অবশেষে দীর্ঘ সাত দিন পর চালু হয়েছে ঢাকা বেনাপোল বেনাপোল কলকাতার মধ্যে সরাসরি দূরপাল্লা বাস চলাচল। নৌ পরিবহন দপ্তরের সাথে পরিবহন সংশ্লিষ্টদের বৈঠকে সুরা হওয়ায় দীর্ঘ সাত দিন পর বৃহস্পতিবার সন্ধ্যা থেকে চালু করা হয়েছে ঢাকা বেনাপোল এবং বেনাপোল টু কলকাতার মধ্যে দূরপাল্লার পরিবহন বা বাস চলাচল। ফলে স্বস্তি ফিরেছে যাত্রীদের, খুশি পরিবহনের সাথে সংশ্লিষ্টরা। গত বাইশে নভেম্বর রাতে বেনাপোল পৌর বাস টার্মিনালে ঢাকা বেনাপোলগামী দূরপাল্লার পরিবহন থেকে নামিয়ে নেওয়া হয় যাত্রীদের। বেনাপোল চেকপোস্ট থেকে চার কিলোমিটার দূরে যাত্রী নামিয়ে দেওয়ার ঘটনায় দুর্ভোগে পড়েন তারা। পৌর কর্তৃপক্ষের সাথে বাস মালিকদের মধ্যে মতনৈক্যের সৃষ্টি হয়। ফলে গত সাত দিন ধরে বন্ধ রাখা হয় ঢাকা বেনাপোল বা বেনাপোল কলকাতার মধ্যে দূরপাল্লার বাস চলাচল। ভোগান্তিতে পড়েন দুদেশের যাত্রীরা। ঢাকায় বাস ঢাকার বাস মালিক সমিতি যাত্রীদের নিরাপত্তা এবং দুর্ভোগের কথা চিন্তা করে বন্ধ রাখে বাস চলাচল। বৃহস্পতিবার বিকালে নৌ পরিবহন দপ্তরের সাথে পরিবহন সংশ্লিষ্টদের বৈঠকে বিষয়টি মীমাংসা হওয়ায় চালু করা হয়েছে বাস চলাচল। খোলা হয় পরিবহন কাউন্টারগুলো। ফলে বাস চলাচলে খুশি যাত্রীরা। কি বলছেন তারা, শুনবো তাদের কথা।
এই যে বাসটা চালু হয়েছে, আমরা অত্যন্ত আনন্দিত এবং ভালো লাগছে। যদি চালু না হয়তো আমরা দুর্ভোগে আর শেষ থাকতো না।
বন্দর টার্মিনালে সরাসরি বাস থামতে আসতে বাধা নেই বলে নিশ্চিত করেছেন বেনাপোল বন্দর সহকারী পরিচালক আসাম সৈয়দ খালিদ। তিনি জানান, বন্দর বাস টার্মিনালটি খুলে দেওয়া হয়েছে। দূরপাল্লার এসি এবং নন এসি বাস যাত্রী নিয়ে আসতে পারবে। আন্তজেলা বাস থামবে পৌর বাস টার্মিনালে। বেনাপোল পৌর এলাকার যানজট নিরসনে পৌর বাস টার্মিনালে দেশের বিভিন্ন স্থান থেকে আসা বাস থামবে এবং সেখান থেকে যাতায়াত করবে বলে নির্দেশনা দেন যশোর জেলা প্রশাসন। এই কারণে পৌর টার্মিনাল টার্মিনালে আটকে দেওয়া হয় ঢাকা বেনাপোলগামী বাসটি। ফলে সাত দিনে দুর্ভোগ বাড়ে যাত্রীদের। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন এখনই।